আজকে মহাখালী থেকে মিরপুর বারো নম্বর ক্যান্টনমেন্টে যাচ্ছিলাম। তো কিছু মানুষ আছে না, বললেই মানে নিজের এলাকায় হইলেই নিজে একটা পাবলিক হয়ে যায়, মানে পাবলিক জড়ো করে ফেলে, তো এলাকায় চিল্লায় মার্কেট পায়ালে। তো ওই মানুষটা হলো আজকে একটা আমার সাথে ঘটনা ঘটতেছে, ঘটনা ঘটছে। তো আমি সেটাই মানে বইলা বলতেছি আপনাদেরকে, মানে শেয়ার করতেছি আপনাদের কাছে। তা আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিন। আপনারা একটু ভিডিওটা দেখবেন। আমি ওরকম নতুন ইউটিউবার, তো তো ওরকমভাবে মানে ভয়েস তারপর এডিটিং তেমন একটা করতে পারি না। তো একটু আপনারা বেশি বেশি করে একটু দেখেন, যদি একটু ভালো হয় একটা একটা লাইক দিয়ে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন। তো ঘটনা হলো, তো বলতেছিলাম আমি মহাখালী থেকে মিরপুর বারো নম্বর ক্যান্টনমেন্ট মানে ডিওএইচএসের দিকে যাচ্ছিলাম। তো তখন একটু বৃষ্টি নামছে, রাস্তাটা ভিজা। তো আমি এক জায়গায় দাঁড়া কেন মানে ডিওএইচএসের আগেই তো এক পাম্পের থেকে তেল নিয়ে, মানে বৃষ্টি হয়েছে তখন, তো পাম্পের থেকে তেল নিয়ে তখন ফ্লাইওভারে উঠলাম। ফ্লাইওভার থেকে নাম নামার অবস্থায় তখন একটা গাড়ি দেখলাম আমি ডানে যাচ্ছে, সেই গাড়িটা হঠাৎ করে বামে ঢুকাই দিল। মানে রানিং, আমিও রানিং অবস্থায়, উনিও মানে হঠাৎ করে ডান দিকে গাড়ি বামে ঢুকাই দিল। তো ওই অবস্থা ফ্লাইওভার নামার অবস্থায় সহজে কি গাড়িটা ব্রেক করা যায়? না, ব্রেক করলে তো মানে সামনে পিছিয়ে দুইটা ব্রেক করলে কিন্তু আমিও ব্যথা পাবো, আমার পিছিয়ে যে যাত্রী থাকবে সেও আমার ব্যথা পাবে। তো আমি যথেষ্ট কন্ট্রোল করার চেষ্টা করছি। তো মানে ওনার কোনো গাড়ির ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে আমার গাড়ি। আমার গাড়ির একটু মাঠগাট ভাঙছে, ওনার গাড়িতে কোনো স্ক্র্যাচ হয় নাই। তো বললাম যে ভাই আমি ইচ্ছা করে করি নাই। উনি দেখা পরে চলে যেতেছিল। পরে আমি ড্রাইভার বলতেছিল, মানে ড্রাইভারটা গাড়িটার সামনে সাইড করে, তো ড্রাইভার বলতেছে ভাই এটা আপনি এভাবে গাড়িটা লাগাই দিলেন। আমি বললাম যে ভাই যে আপনি ডাইনে থেকে বামে গেলেন, তো এটার কোনো দোষ নেই, মানে আমি এই কথা বললাম কেন, মানে একটু জোরে কথাটা বললাম কেন? তাই ওনার মানে ওনার যে মালিক ছিল, মালিক না কি জানি না, তো মালিক মানে আমার সাথে এরকম একটা রাব মানে পুরা ডিওএইচএসের মানুষ, মানে গার্ডটা পর্যন্ত আইসা পড়লো। তো আইসা বলতেছে আপনার দোষ হয়েছে, আপনি পিছন থেকে মাইরা দিচ্ছেন। আরে ভাই উনি যে ডানের থেকে বামে আসছে সেটার কোনো দোষ নেই, দোষটা হয়েছে আমার, আমি কেন পিছন থেকে মাইরা দিলাম? আরে ভাই ফ্লাইওভার থেকে নামার সময় কি গাড়ি কন্ট্রোল করা যায়? আমি যথেষ্ট চেষ্টা করছি কন্ট্রোল করার, মানে আমি এই কথা বারবার বলার চেষ্টা করতেছি, ডানের থেকে যে বামে আসলো সেটার কোনো দোষ নেই, দোষটা হয়েছে আমার। আর বলতেছে মানে কি ডানে থেকে বামের গাড়ি ঢুকে না? হ্যাঁ, মানে এ উনি এরকমভাবে রিয়েক্টগুলো করতেছিল, যদি আমি ভিডিও করতে পারতাম ওই সময়টা তো সবচেয়ে ভালো হতো। আমি আবার মাঝে মধ্যে ভিডিও করি। তো উনি যখন এগুলো করার পর মানে এখন দোষটা হয়ে গেছে আমার, আমি সরি বলা লাগবে। মানুষকে কিভাবে বুঝাবো যে দোষটা আমার ছিল, আমারও কিছু ছিল, ওনারও কিছু ছিল, কিন্তু ওনারা সবাই বলতেছে দোষটা আমারই। কেন দোষটা আমারই? আমি পিছন থেকে লাগাই দিছি ওর। তো ডিএইচএসের যে গার্ডগুলো আছে ওনারা এসে বলতেছে এই গাড়ি তালা মারো, উনি বেশি কথা বলতেছে। আরে ভাই, তোদের এলাকা দেখে কি তোরা এত পারমিট দেখাবি? তো আমাকে মানে এক গার্ডে উল্টা বলতেছে এই গাড়ি তালা মারো, এখন গাড়ি তালা মারা হবে। ও মানে উনি ডান থেকে বামে আসছে সেটার কোনো দোষ নেই, মানে আমারই অন্যায় হয়েছে, আমারই সব কিছু। তো আমার পিছে যাত্রী যে ছিল সেও কোনো কথা বলেনি, সেও একটা বোধহয়, সে যদি দুটো কথা বলতো তাহলে আমি একটু সাপোর্ট পাইতাম, কিন্তু।